চুয়ান্ন বছর আগে ঐতিহাসিক রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু তার জীবনের শ্রেষ্ঠ ভাষণটি দিয়েছিলেন। দশ লক্ষাধিক লোকের সামনে পাকিস্তানি দস্যুদের কামান, বন্দুক আর মেশিন গানের হুমকির মুখে বঙ্গবন্ধু শেখ মুজিব ওই দিন বজ্রকণ্ঠে ঘোষণা করেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। কি পরিস্থিতিতে বঙ্গবন্ধু সেদিন সেই ইতিহাস বিখ্যাত ভাষণ দিয়েছিলেন, সেই প্রেক্ষাপট এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হলো। উনিশশো সত্তর সালের সাতই ডিসেম্বর অনুষ্ঠিত পাকিস্তান জাতীয় পরিষদের নির্বাচনে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। সাত ডিসেম্বর নির্বাচনে পূর্ব পাকিস্তানের একশো উনসত্তর আসনের মধ্যে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ পায় একশো সাতষট্টিটি আসন, বাকি দুটি পায় পিডিপি। সাত ডিসেম্বর নির্বাচনের পর তৎকালীন সামরিক প্রেসিডেন্ট জেনারেল ইয়াহিয়া খান একাত্তরের তেসরাই মার্চ ঢাকায় জাতীয় পরিষদের অধিবেশনের আহ্বান করেন। কিন্তু পশ্চিম পাকিস্তানের পিপিপি নেতা জুলফিকার আলী ভুট্টো এবং পাকিস্তান সামরিক চক্র সংখ্যাগরিষ্ঠ দলের কাছে অর্থাৎ আওয়ামী লীগের কাছে ক্ষমতা হস্তান্তর ব্যাপারে ষড়যন্ত্র শুরু করে। পহেলা মার্চ উনিশশো একাত্তর এদিনে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা ছিল পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের। সারা দেশের মানুষ তাই রেডিও আর টেলিভিশন খুলে বসে থাকল তার কথা শোনার জন্য। কিন্তু দেশবাসীকে হতাশ করে ইয়াহিয়ার জায়গায় অন্য আরেকজন এসে ঘোষণা করল, পরবর্তী ঘোষণা না আসা পর্যন্ত প্রেসিডেন্ট ইয়াহিয়া খান জাতীয় পরিষদের অধিবেশন বাতিল করেছেন। তিনি পাকিস্তানের বর্তমান পরিস্থিতিকে একটি গভীর রাজনৈতিক সংকট হিসাবে উল্লেখ করেছেন। তখন তীব্র ক্ষোভে ফেটে পড়লেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি বাঙালি জনগণের মুক্তির ডাক দিলেন। সংবাদ সম্মেলনে বঙ্গবন্ধু বলেন, এটি কোনো গণতন্ত্র নয়, বরং এটি পাকিস্তানি শাসকদের স্বৈরাচারী মনোভাবের বহিঃপ্রকাশ মাত্র। আমরা বাঙালিরা ঘৃণা ভরে এই ঘোষণা প্রত্যাখ্যান করলাম এবং দোসরা মার্চ ঢাকা ও তেসরাই মার্চ সারা দেশব্যাপী বাংলার সাধারণ মানুষ হরতাল পালন করবে। পরবর্তী দিক নির্দেশনা দেওয়ার জন্য আপনারা সাতই মার্চ পর্যন্ত অপেক্ষা। এরপর বাঙালি জাতির ইতিহাসে প্রথমবারের জন্য স্বাধীনতার স্লোগান দিল, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। শুরু হলো অসহযোগ আন্দোলন, গঠিত হলো স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ।
দোসরা মার্চ উনিশশো একাত্তর ঢাকা ছিল এদিন হরতালের নগরী, মিছিলের নগরী এবং কারফিউর নগরী। দিনের হাইলাইট ছিল বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগ্রাম পরিষদের জাতীয় পতাকা উত্তোলন। সকাল থেকে মিছিল ছিল বিশ্ববিদ্যালয়মুখী। স্মরণকালে এমন ছাত্র সমাবেশ দেখেনি কেউ। নিউ মার্কেটের মোড় থেকে নীলক্ষেতের সড়ক দিয়ে পাবলিক লাইব্রেরি পর্যন্ত যার বিস্তার। এদিন বটতলায় ওড়ে স্বাধীন বাংলাদেশের পতাকা। ওড়ায় ছাত্রলীগের নেতৃত্বাধীন ছাত্র সংগ্রাম পরিষদ। সমাবেশ শেষে বিশাল এক মিছিল রড ও লাঠি উঁচিয়ে ঢাকা শহর প্রদক্ষিণ করে। উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে, এদিন থেকে পূর্ব পাকিস্তানে পাকিস্তান শব্দটা একরকম হা হয়ে যায় বাঙালিদের মুখ থেকে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সন্ধ্যায় তার প্রেস কনফারেন্সে বারবার বাংলাদেশ শব্দটা উচ্চারণ করে। সারা শহরে সরকারের পেটুয়া বাহিনী হরতাল ঠেকাতে মাঠে নামে। পঞ্চাশ জনের মতো গুলিবিদ্ধ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন। এদের বেশিরভাগই তেজগাঁও এলাকার। তেজগাঁও পলিটেকনিক স্কুলের ছাত্র আজিজ মোর্শেদ এবং মামুনকে গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে আনার পর আজিজ মারা যান। সামরিক আইন প্রশাসকের তরফ থেকে এদিন কারফিউ জারি করা হয়। পরদিন সন্ধ্যা সাতটা থেকে পরের দিন সকাল সাতটা পর্যন্ত এই কারফিউ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অব্যাহত থাকবে বলে ঘোষণা করা হয়। সন্ধ্যায় এক সংবাদ সম্মেলন করেন শেখ মুজিবুর রহমান, যাতে নিহতদের ওপর গুলি বর্ষণের তীব্র নিন্দা করেন তিনি। পরদিন তেসরাই মার্চ থেকে ছয়ই মার্চ পর্যন্ত সারা দেশে অর্ধ দিবস হরতালের আহ্বান করেন তিনি। পরের দিন ছাত্র সংগ্রাম পরিষদের সঙ্গে বৈঠক শেষে পল্টনে এক সমাবেশের ঘোষণা দেন তিনি। তেসরাই মার্চ উনিশশো একাত্তর নিহতদের স্মরণে পালন করা হয় শোক দিবস। পল্টনে ছাত্রলীগ ও শ্রমিক লীগের সভায় প্রধান অতিথি বঙ্গবন্ধু আবেগজনিত কণ্ঠে বলেন, আমি থাকি আর না থাকি, বাংলার স্বাধিকার আন্দোলন যেন থেমে না থাকে, বাঙালির রক্ত যেন বৃথা না যায়। আমি না থাকলে আমার সহকর্মীরা নেতৃত্ব দেবেন, তাদেরও যদি হত্যা করা হয় যিনি জীবিত থাকবেন তিনি নেতৃত্ব দিবেন। যে কোনো মূল্যে আন্দোলন চালিয়ে যেতে হবে, অধিকার প্রতিষ্ঠা করতে হবে। বঙ্গবন্ধু আগেই ঘোষণা করেছিলেন সাতই মার্চ রোববার রেসকোর্স ময়দানে তিনি পরবর্তী কর্মপন্থা ঘোষণা করবেন। চৌঠা মার্চ উনিশশো একাত্তর গণবিক্ষোভে টালমাটাল ঢাকা।
দিন যতই যাচ্ছিল, এক দফার দাবি অর্থাৎ স্বাধীনতার আকাঙ্ক্ষার তীব্রতা ততই বৃদ্ধি পাচ্ছিল। এদিন সামরিক জান্তার সান্ধ্য আইন ভঙ্গ করে রাজপথে নেমে আসে হাজার হাজার মানুষ। খুলনায় বাঙালি অবাঙালিদের মাঝে সংঘর্ষ হয় এদিন। ঢাকায় আওয়ামী লীগের সংসদীয় দলের সভায় হরতাল দমনে নিপীড়নের নিন্দা জানানো হয়। লাগাতার হরতালের এই দিনে ঢাকাসহ সারা দেশ অচল হয়ে পড়ে। পূর্ব পাকিস্তানের মহিলা পরিষদের নেত্রী কবি সুফিয়া কামাল এবং মালেকা বেগম যৌথ বিবৃতিতে ছয়ই মার্চ বাইতুল মোকাররম এলাকায় প্রতিবাদ কর্মসূচি পালনের আহ্বান জানান। এদিন ঘটে এক গুরুত্বপূর্ণ ঘটনা। এদিন রেডিও বা পাকিস্তান ঢাকার নাম পরিবর্তন করে রাখা হয় ঢাকা বেতার কেন্দ্র। সেদিনের সেই ঘটনা চলমান আন্দোলন নতুন মাত্রা যোগ করে, যা আমাদের মুক্তির পথকে এগিয়ে নিয়ে যায়। ছয় মার্চ উনিশশো একাত্তর, সাত মার্চের একদিন আগে অর্থাৎ ছয় মার্চ জেনারেল ইয়াহিয়া খান টেলিফোনে কথা বলেন পাকিস্তান জাতীয় পরিষদের সংখ্যাগরিষ্ঠ দলের নেতা আওয়ামী লীগ প্রধান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সঙ্গে। ছয় মার্চ এও ঘোষণা করা হলো যে পঁচিশে মার্চ ঢাকায় জাতীয় পরিষদের অধিবেশন অনুষ্ঠিত হবে। পরিস্থিতির চাপে ভীত সন্ত্রস্ত পূর্ব পাকিস্তান সামরিক দপ্তর থেকে বিভিন্নভাবে শেখ মুজিব ও আওয়ামী লীগকে এই মেসেজ দেওয়া হয় যে সাত মার্চ যেন কোনোভাবেই স্বাধীনতার ঘোষণা না দেওয়া হয়। সাত মার্চ জনসভাকে কেন্দ্র করে কামান বসানো হয়, এমনকি অত্যাধুনিক অস্ত্রশস্ত্র প্রস্তুত রাখা হয়। মেজর সিদ্দিক সালেহী তার গ্রন্থে লিখেছিলেন, পূর্ব পাকিস্তানের জিওসি সাত মার্চের জনসভার প্রাক্কালে আওয়ামী লীগ নেতাকে স্পষ্ট জানিয়ে দেন, পাকিস্তান সংহতির বিরুদ্ধে কোনো কথা বলা হলে তা শক্তভাবে মোকাবেলা করা হবে। বিশ্বাসঘাতকদের হত্যার জন্য ট্যাঙ্ক, কামান, মেশিনগান সবই প্রস্তুত রাখা হবে। প্রয়োজন হলে ঢাকাকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হবে। শাসন করার জন্য কেউ থাকবে না, কিংবা শাসিত হওয়ার জন্য কিছু থাকবে না। অবশেষে সাতই মার্চ এমন একটি কঠিন সংকটময় পরিস্থিতিতে বঙ্গবন্ধু শেখ মুজিব সাত মার্চ রেস কোর্সে তার ঐতিহাসিক ভাষণ প্রদান করেন। বঙ্গবন্ধু পাকিস্তানের সামরিক কর্তৃপক্ষকে চারটি শর্ত দিয়ে ভাষণের শেষাংশে বজ্রকণ্ঠে ঘোষণা করেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। দুই হাজার সতেরো সালের তিরিশে অক্টোবর ইউনেস্কো সাতই মার্চের ভাষণকে ডকুমেন্টারি হেরিটেজ বা বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসাবে স্বীকৃতি দেয়। এই ভাষণটি সহ মোট সাতান্নটি গুরুত্বপূর্ণ নথিকে একই সাথে স্বীকৃতি দেওয়া হয়। ইউনেস্কো পুরো বিশ্বের গুরুত্বপূর্ণ দলিলকে সংরক্ষিত করে রাখে।
পাকিস্তান সেনাবাহিনীর এক গোয়েন্দা প্রতিবেদনেও শেখ মুজিবকে চতুর হিসাবে উল্লেখ করা হয়। প্রতিবেদনে এক গোয়েন্দা কর্মকর্তা বলেন, শেখ মুজিব কৌশলে স্বাধীনতার ঘোষণা দিয়ে গেল, কিন্তু আমরা কিছুই করতে পারলাম না।